শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো আমরা একটুও ভালো নেই বন্ধুরা, স্তুতি সোনার শরীরটা ভীষণই খারাপ, দু তিনবার অনেক বমি করেছে। তো ওকে এখন ডাক্তারখানায় নিয়ে বেরোনো হচ্ছে। তো যত সম্ভব গ্যাস হয়েছে বন্ধুরা, তো দেখা যাক ডাক্তার কি বলে, সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা প্রথমে তোমাদের হয়তো ওষুধগুলো দিয়ে আমি শুরু করছি। তো কার ওষুধ সমস্তটাই তোমরা ধীরে ধীরে জানতে পারবে। অনেকে হয়তো বুঝতেই পেরেছো যে এটা কার ওষুধ। তো ফার্স্টে একখানা ওষুধ গেল, এটা দ্বিতীয় নম্বর ওয়ারেজ। তো এই একটা হজমের ওষুধ তিন নাম্বার, এই একটা তোমার এটা হয়তো যত সম্ভব ঠিক আমি জানি না, চার নাম্বার, এই একটা পাঁচ নাম্বার, তো ওই একখানা ছ নাম্বার, এটা গ্যাসের ওষুধ। আর এই একটা সাত নাম্বার, ওই একটা আট নাম্বার। তো এই আটখানা ওষুধ আজকে স্তুতি সোনাকে দেওয়া হয়েছে। তো স্তুতি সোনা শরীরটা সকাল থেকে ভীষণই খারাপ, তিন দু তিনবার প্রায় দু তিনবার বমি করেছে। তো বন্ধুরা গ্যাস হয়েছে হয়তো আমার দিক থেকে এসে, কিছুটা হলেও দোষের ভাগিদার আমি এর। যেহেতু কী বলো তো বন্ধুরা, তো দুদিন আগে আমি একটু সিঙ্গারা খেয়েছিলাম, একটু মিষ্টি খেয়েছিলাম, তো তারপর থেকে স্তুতি সোনার শরীরটা একটু খারাপ খারাপ হচ্ছিলো। তো আমার সিঙ্গারা খাওয়াতে হয়তো ওর গ্যাস হয়ে গেছে, যেহেতু সিঙ্গারাতে তো ভীষণ গ্যাস হয় বলো বন্ধুরা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর আমি মসলন্দপুরের ছোট্ট একটি গ্রাম থেকে আজকে আমার ডেলি ব্লগটা শেয়ার করছি বন্ধুরা। তো আজকে আমি আমার ব্লগটা অন্যরকমভাবে করছি। তো আজকে আমি কোনো কাজকর্ম তোমাদের দেখাতে পারছি না যে সারাদিন মানে কি করেছি না করছি, যেহেতু সারাদিন মানে ভীষণ টেনশনের মধ্যে ছিলাম। তো আজকে তোমার হচ্ছে কিনা কালকে স্তুতি সোনাকে প্রথমবার মাছ দেওয়া হয়েছে, সেটা তো তোমরা আমার কালকে ব্লগে দেখেছোই বন্ধুরা, তোমাদের কালকে আমি শেয়ার করেছি। তো তারপরে হচ্ছে কিনা সকাল রাতে একটু অসুবিধা ওর হচ্ছিলো, তো মানে বাসবার একটু কাশি হচ্ছিলো, তো ওয়াক তুলছিল, তো ভাবলাম কিছু না হয়তো ঠান্ডা লেগেছে, তো সারা রাত ওইভাবে কেটে গেছে। তো সকালবেলাও ভালো ছিল। তো যখন ব্রেকফাস্ট করানো হয় স্তুতি সোনাকে সকালের খাবার, তো খাবার খাওয়ার পাঁচ মিনিট পর ও না পুরো মানে দুধ খাওয়ার পর পরই পুরো বমি করে দেয়। তো ঠিক আছে ভাবলাম হয়তো কাশির জন্য, যেহেতু তার আগে একটু কাশলো, কাশির পরে তোমার বমিটা করলো। তো ঠিক আছে খানিকক্ষণ পর একটু জল খাওয়ালাম, তাতেও বমি করে দিল।
তো তারপরে আবারও একটু দুধ খাইয়েছি, তখনও আবার বমি করে দিয়েছে। যেহেতু ওকে বাইরের কোনো দুধ দেওয়া হয় না, ও ব্রেস্ট ফিডিংই করে, তো তাও বমি করে দিলে। তখন আমরা বললাম না থাক, এবার আর নিয়ে দরকার নেই। তো আমরা এদিক ওদিক ডাক্তারখানায় ফোন করলাম, তো বেশিরভাগ ডাক্তারই তোমার ছুটিতে আছে, যেহেতু পুজোর ব্যাপার, তোমরা সকলেই জানো এই অসুবিধাটা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের ইয়ে হচ্ছে। তো অনেক খোঁজার পর একটা ডাক্তার পেয়েছিলাম, সেখানে যাওয়ার পরে অতগুলো ওষুধ দিয়েছে, সেটা তো তোমরা ভিডিওতে দেখে দেখতেই পাবে বন্ধুরা। তো আজ সারাটা দিন মন আমাদের উপর অনেকটা মানে প্রেশারের মধ্যে ছিলাম। তো বিকালের পর থেকে তো স্তুতি সোনা একটু ভালো আছে। তো ডাক্তারখানা যাওয়ার পরও আধা এক ঘন্টা পর থেকে একটু সুস্থ বোধ করছে ও। তো ডাক্তার বললো হচ্ছে কিনা অ্যাসিডিটি হয়ে গেছে ভেতরে ওর, আর একটু ঠান্ডাও লেগেছে। তো ঠান্ডাটা আর কি করে লেগেছে বুঝতে পারলাম না বন্ধুরা, এতটা সাবধানে রাখা হয় ওকে। তো আমরা ভাবলাম হয়তো ওয়েদার চেঞ্জ, যেহেতু ওয়েদার চেঞ্জ, এখন ওখানে গিয়ে দেখলাম পুরো অনেক বাচ্চা কাচ্চারই এই অবস্থা, ওয়েদার চেঞ্জে তোমার হচ্ছে ঠান্ডা লাগছে। তো সেই কারণে আর তোমার থেকে এসেছে। তোমরা প্রার্থনা করো বন্ধুরা, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং তাড়াতাড়ি তোমাদের সাথে আবারও ওকে নিয়ে ভিডিও করতে পারি। তো লাইভে বসেছিলাম বন্ধুরা, কিছু তো করার নেই বলো, এটাকেও তো আমাকে চালাতে হবে। তো ভাবি হয়তো অফ দেবো, কিন্তু দেখি একদিন অফ দিলে আমার যারা দেখে প্রত্যেক দিন তারা হয়তো আর আসবে না, বা তাদের মন খারাপ হবে। তো আমার নিজের শরীরটাও ভালো নেই, কোমর তোমর ভীষণ ব্যথা বন্ধুরা। তো দুপুরে ঠিক মতো ঘুম হয়নি, মাথা ব্যথা পুরো ধরে আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এতদূর পর্যন্ত। তোমাদের তো কোনো কাজকর্ম সেইভাবে দেখাতে পারলাম না, তোমরা সকলে আমাকে ক্ষমা করে দিও। নিজের ছোট বোন ভেবে আজকে ব্লগটা দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। অন্তত তোমরা একটু প্রার্থনা করো যাতে মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো। আর অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকো। অবশ্যই একটু কমেন্ট করো বন্ধুরা সকলে তোমরা।